নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। চলে এসেছি আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ West Bengal State Electricity Distribution Company লিমিটেডের আমি ওয়েবসাইটে আছি, যেখানে বলা হয়েছে West Bengal WBSEDCL তরফ থেকে তোমাদের একটি বিজ্ঞপ্তি বের হয়েছে, যেখানে তোমাদের কর্মী নিয়োগ করা হবে। কারা কারা এখানে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তোমাদের স্যালারি কত দেওয়া হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, কোথায় পোস্টিং হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। তোমাদের এই যে নোটিফিকেশনটি বা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশ এক দু হাজার চব্বিশ, জানুয়ারির তিরিশ তারিখে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিফিকেশান নম্বর পর্যন্ত দেওয়া আছে। আচ্ছা, তোমাদের এই যে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে কোথা থেকে, নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে বিদ্যুৎ ভবন, block D J, sector two, Bidhannagar, Kolkata সাত হাজার একানব্বই। তোমাদের কলকাতার বিধাননগর অফিস থেকে তোমাদের এই নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে। আচ্ছা, এখানে ওয়েবসাইটের ওয়েবসাইট পর্যন্ত বলে দেওয়া হয়েছে W W dot W B A C D C L dot ইনের মাধ্যমে তোমরা নিজেরাও চেক করে নিতে পারো। তোমাদের ওভারভিউটা একবার দেখে নেওয়া যাক, তোমাদের কোন সংস্থা এখানে নিয়োগ করছে। এখানে নিয়োগের সংস্থা বলা হয়েছে West Bengal State Electricity Distribution Company Limited, মানে W B A C D C L তোমাদের নিয়োগ করা হচ্ছে। পদের নাম কি বলা হয়েছে, এখানে পদের নাম বলা হয়েছে সিকিউরিটি অফিসার। আচ্ছা, মোট শূন্যপদ কি বলা হয়েছে, পিডিএফ ফাইল থেকে আমি বলে দেবো তোমাদের কতগুলি শূন্যপদ রয়েছে। আচ্ছা, তোমাদের এখানে আবেদনের মাধ্যম কী থাকছে, আবেদনের মাধ্যম অনলাইনের মাধ্যমে থাকছে। তোমাদের আবেদনের শেষ তারিখ বলা হয়েছে বারো দুই দু হাজার চব্বিশ তারিখ তোমাদের লাস্ট ডেট কবে থেকে শুরু হয়েছে সেটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাদের অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে চালু হয়েছে, দুই দুই দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট চালু হয়ে গেছে। আচ্ছা, তোমাদের লাস্ট ডেট কতদিন পর্যন্ত থাকছে, বারো দুই দু হাজার চব্বিশ তারিখ, মানে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত তোমরা টাইম পাচ্ছ হাতে ফর্মটা ফিল আপ করার জন্য। সম্ভবত তিন থেকে চার দিনের মতন তোমাদের হাতে টাইম আছে। তোমরা যারা যারা চাইছো ফর্মটা ফিল আপ করতে, অতি অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিও। তোমাদের এখানে বয়স সীমা ও বেতন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা বাষট্টি বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তোমাদের যদি বয়স বাষট্টি বছর বা বাষট্টি বছরের নিচে হয়ে থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারছো। আচ্ছা, আরেকটা কি বলা হয়েছে, তাছাড়া আবেদন করার আগে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বয়স হিসাব করে নিতে হবে। তোমাদের বয়স কাউন্টিং করা হবে, মানে শূন্য এক শূন্য এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হবে।
তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি কীভাবে থাকছে, এখানে বলা হয়েছে এখানে নিয়োগ করা হবে দুটি ধাপের মাধ্যমে। সর্বপ্রথম স্কিল টেস্ট এবং দ্বিতীয় ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। তোমাদের এখানে তেমন কিছু ভাইটাল কিছু থাকছে না বা তোমাদের এখানে পরীক্ষাও দিতে হচ্ছে না। এখানে শুধুমাত্র স্কিল থাকছে, তুমি তোমার স্কিলটা কী থাকছে, আর হচ্ছে তোমার এখানে ইন্টারভিউ। তোমরা যদি এখানে দুটো ধাপের মাধ্যমে তোমরা পাস করে যেতে পারো তাহলে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে কীভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে বলা যায় যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। তোমরা তোমাদের হচ্ছে W B S E D C L website থেকে গিয়ে ওখান থেকে তোমরা আবেদন করতে পারবে। এরপর দেখে নেওয়া যাক তোমাদের হচ্ছে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কাজের এক্সপিরিয়েন্স কী চাওয়া হয়েছে, তোমাদের বয়স কত চাওয়া হয়েছে, কোন জায়গায় পোস্টিং হবে। এখানে বলা হয়েছে নেম অফ ভ্যাকেন্সি, তোমাদের এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে একটা মতন ভ্যাকেন্সি আছে। আচ্ছা, কাজের এক্সপিরিয়েন্স কী চাওয়া হয়েছে, এখানে কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে related government official in the rank of adult superintendent of police or equivalent. তোমাদের এখানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বা পুলিশ বা পুলিশের সমতুল্য তোমাদের এখানে কোনো জায়গায় যদি অফিসার ডিপার্টমেন্টে কাজ করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। আচ্ছা, তোমাদের এখানে বেতন কত করে দেওয়া হবে, মাসের শেষে আটান্ন হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে। তোমাদের বয়স কী চাওয়া হয়েছে, আচ্ছা তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে বাষট্টি বছরের নিচে হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের বয়স কাউন্টিং করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। পিরিয়ড কন্ট্রাক্টকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের এখানে এক বছরের মতো চুক্তিভিত্তিক নিয়োগ করা হচ্ছে। তোমাদের সেক্ষেত্রে যদি কাজের কাজ যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের মেয়াদ বাড়তে পারে। আচ্ছা, তোমাদের কোথায় নিয়োগ করা হবে, শিলিগুড়ির জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। আচ্ছা, তোমাদের এখানে মোড সিলেকশন কী থাকছে, পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এরপর আসা যাক অন্য পোস্টে। তোমাদের এখানে কী বলা হয়েছে, সুপার স্পেশাল অফিসার। তোমাদের এখানে কি ডিটেল, তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কোথায় পোস্টিং হবে সব কিছু আমি আলোচনা করে দিচ্ছি। এখানে ভ্যাকেন্সি থাকছে ছটার মতো। আচ্ছা, এখানে এক্সপিরিয়েন্স কী বলা হয়েছে, তোমাদের সেম জিনিসই চাওয়া হয়েছে যে এক্সপিরিয়েন্স তোমাদের মানে কাজের এক্সপিরিয়েন্স সেমই চাওয়া হয়েছে। Government official in the rank S D P O, deputy superintendent police O related inspector police, মানে তোমাদের এসডিপিও বা পুলিশ অথবা ইন্সপেক্টর পদে যদি মানে তোমরা অবসরপ্রাপ্ত হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বেতন কত দেওয়া হয়েছে, তোমাদের মানে অবসরপ্রাপ্ত এসডিপিও ডিএসপি পুলিশের জন্য থাকছে পঞ্চাশ হাজার টাকা করে বেতন। আচ্ছা, এক্স ইন্সপেক্টর অফ পুলিশ মানে তোমাদের অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর পুলিশ হয়ে থাকলে সেক্ষেত্রে তোমরা চল্লিশ হাজার টাকা করে এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের বয়স কত চাওয়া হয়েছে, তোমাদের বয়স সেমই চাওয়া হয়েছে এখানেতে। আচ্ছা, তোমাদের এখানে পিরিয়ড কন্ট্রাক্টকে বলা হয়েছে, তোমাদের একই জিনিস বলা হয়েছে, তোমাদের এক বছরের মতন চুক্তিভিত্তিক নিয়োগ করা হচ্ছে। তোমাদের যদি কাজ ভালো হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের এখানে মেয়াদ বাড়তে পারে।
আচ্ছা, তোমাদের এখানে কোথায় কোথায় পোস্টিং হতে পারে? তোমাদের এখানে সাউথ চব্বিশ পরগনা, তোমাদের এখানে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ক্যানিং, কাটোয়া, খড়গপুর, বালুরঘাট, তোমাদের এতগুলো জায়গায় বলা হয়েছে তোমাদের পোস্টিং হতে পারে। আচ্ছা, তোমাদের সিলেকশন কীভাবে থাকছে? তোমাদের পার্সোনাল ইন্টারভিউ, মানে এখানে সিকিউরিটি পোস্টের জন্য কী যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের ভ্যাকেন্সি কতগুলো আছে, এখানে দুটোর মতন ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছ তোমরা। তোমাদের এক্সপিরিয়েন্স কী চাওয়া হয়েছে? এখানে সেম জিনিসই চাওয়া হয়েছে। তোমাদের এখানে গভর্নমেন্টে তোমরা যদি পুলিশ কর্তা হয়ে থাকো বা কমিশনার হয়ে থাকো, তোমাদের সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে স্যালারি কত করে দেওয়া হবে? পঞ্চাশ হাজার টাকা করে মাসের শেষে স্যালারি দেওয়া হচ্ছে। তোমাদের বয়স কী চাওয়া হয়েছে? এখানে বাষট্টি বছর চাওয়া হয়েছে বয়স। তোমাদের সেম জিনিসই রাখা হয়েছে এখানেতে। আচ্ছা, পিরিয়ড কন্ট্রাক্ট কী বলা হয়েছে? তোমাদের এখানে এক বছর চুক্তিভিত্তিক হিসাবে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের যদি কাজের এক্সপিরিয়েন্স ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা আরও কাজের মেয়াদ তোমাদের বাড়তে পারে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেস কী থাকছে? তোমাদের এখানে বলা হয়েছে W W dot W B A C D C L dot ইনের মাধ্যমে লগ ইন করে তোমরা তোমাদের ফর্ম ফিল আপ করতে পারছো। আচ্ছা, তাছাড়াও তোমরা এখানে মেল করতে পারো R E C double T at the rate W B A C D C L dot ইনের মাধ্যমে তোমরা এখানে মেল পাঠাতে পারো। মেল পাঠানোর টাইম হচ্ছে পাঁচটা, বিকাল পাঁচটা পিএম পর্যন্ত। তোমাদের বারো দুই দু হাজার চব্বিশ তারিখে তোমাদের লাস্ট ডেট থাকছে তোমাদের মেল বা ফর্ম ফিল আপ করার মতো। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে? তোমাদের এখানে বয়সের সার্টিফিকেট চাওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমরা টেন্থ অথবা টুয়েলভ পাসে অ্যাডমিট কার্ড তোমরা সাবমিট করতে পারো। আচ্ছা, তোমাদের এখানে দু নম্বরে বলা হয়েছে তোমরা যে ডিপার্টমেন্টে বা যেখানে তোমরা কাজ করছে সেখান থেকে অবসরপ্রাপ্ত হয়ে যাওয়া তোমাদের একটা সার্টিফিকেট চাওয়া হয়েছে তোমাদের এখানেতে। আচ্ছা, তোমাদের এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে তোমরা এখানে বলা হয়েছে all attested copy, all marksheet and certificate degree course, তোমাদের যেসব বিষয়ে তোমাদের ডিগ্রি বা সার্টিফিকেট আছে সেগুলো তোমাদের এখানে চাওয়া হয়েছে। আর তেমন আর কিছু চাওয়া হয়নি। আর যদি বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।